যখন কোনো কর্মকর্তা কর্মচারী সরকারি অফিসে নতুন জয়েন করে, তখন তাদের বেতন বিল পে ফিক্সেশন করার পর আইবাসের সকল প্রক্রিয়া সম্পন্ন করে যখন বেতন বিল সাবমিট করার অপশনে পে বিল অপশনে আসে, কর্মকর্তাগণ তাদের আইডি থেকে পে বিল অপশনে বিল সাবমিটের জন্য ক্লিক করে বা আসে, তখন দেখা যায় তাদের মাস ওপেন হয় না। একইভাবে কর্মচারীগণের তাদের ডিডিওগণ যখন বেতন সাবমিট করে তখন তাদের ক্ষেত্রে একই সমস্যার তৈরি হয়। তো এই সমস্যা আগে সমাধানের জন্য পূর্বে এনআইডি বাইপাস করা হতো, এটা অনেক সময় লেগে যেত। বিভাগীয় অফিস থেকে এটা বাইপাসে সংশ্লিষ্ট হিসাব রক্ষণ অফিস থেকে বিভাগীয় অফিসে প্রেরণ করা হতো এবং সেখান থেকে অ্যাপ্রুভ করলে তারপরে এই মাস ওপেন হতো। অর্থাৎ যদি কোনো কর্মচারী বা কর্মকর্তা ধরুন যে 13 তারিখে জয়েন করেছে, তাহলে তার 13 তারিখের পরে 17 দিন পর্যন্ত তার বেতন বিল প্রদান করার জন্য পূর্বে এনআইডি বাইপাস করার প্রয়োজন হতো। তো বর্তমানে এই অপশনটি এখন হিসাব রক্ষণ অফিসারের আইডিতে সংযোজন করা হয়েছে। আজকের পর্বে এই বিষয়টি আমরা দেখব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে বলি, এই অপশনটি শুধু হিসাব রক্ষণ অফিসারের আইডিতেই রয়েছে। তো এইখানে আমি আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমি আইবাসে প্রবেশ করব। দেখুন, ক্যাপচার আমি পূরণ করে দিই। এই অপশনে আসার পরে আমরা অ্যাকাউন্টিং অপশনে ক্লিক করব। অ্যাকাউন্টিং অপশন থেকে আমরা সরাসরি মাস্টার ডাটা আসবো। মাস্টার ডাটা থেকে আমরা এমপ্লয়ি ম্যানেজমেন্ট আসবো। এমপ্লয়ি ম্যানেজমেন্ট আসার পরে দেখুন আমাদের ডিউ বিল একদম নিচের অংশে due bill prior to online enrolment, আমরা এই অপশনটাতে আসবো। এই অপশন থেকে আসার পরে দেখুন যে এখানে আপনার এখানে আমরা সে অফিসার না স্টাফ এটা আমরা সিলেক্ট করে দেব। সিলেক্ট করার পরে আমরা অফিসার, এই জন্য আমি অফিসার সিলেক্ট করে দিলাম। এরপরে আমরা এখানে এনআইডি দিব। এনআইডি দিয়ে আমরা গো অপশনে ক্লিক করব। এনআইডি দিয়ে গো অপশনে ক্লিক করলে দেখুন এনার পদবি, তারপরে বিল টাইপ, এখানে আপনি বিল টাইপ সিলেক্ট করে দিবেন। এরপর অর্থ বছরটা সিলেক্ট করবেন। অর্থ বছর সিলেক্ট বিল টাইপ দেখুন, অর্থ বছর সিলেক্ট করার পরে তার ডিউ স্যালারি বিল মাসটা শো করবে এখানে। এরপরে আপনি এখানে টিক মার্ক দিবেন। টিক মার্ক দেওয়ার পরে সাবমিট অপশনে ক্লিক করবেন। করলেই তার আইডিতে গিয়ে এই মাসটা সে দেখতে পাবে। এই ছিল আজকের পর্ব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you very much.